আপোষ না সংগ্রাম।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বাংলাদেশের অবস্থা শুধু উত্তপ্ত বললে কিছুই বলা হয় না, বরং বলা যায় অগ্নিগর্ভ। সরকারের নানা রকম দমন নীতি সেখানের মানুষকে বাগিয়ে আনতে তো পারেইনি, বরং যে সমস্ত খবর, যে সমস্ত ছবি আমাদের কাছে আসছে তা একই সঙ্গে যেমন উদ্বেগের তেমন আশঙ্কারও। আজকে আমাদের খোলা আড্ডা অনুষ্ঠানে এই বিষয়টি নিয়ে আলোচনার জন্যে আমাদের সঙ্গে রয়েছে গ্রেট ব্রিটেনের দৈনিক সংবাদপত্র মর্নিং স্টারের সাংবাদিক এবং জার্মানি ভিত্তিক আন্তর্জাতিক অনলাইন মিডিয়া the international ম্যাগের executive editor Arka Bhaduri. Arka, তোমাকে নিয়ে আমরা বাংলাদেশের আগেও আমরা বাংলাদেশের অনুষ্ঠান করেছি, বাংলাদেশ সম্পর্কে তুমি বলেওছো, খুব সুন্দর সেটা হয়েছিল, অনেক লোক সেটা দেখেছেন এবং নানা রকম কমেন্ট বক্সে লিখেওছেন। আমি আজকে জানতে চাইবো এখন বাংলাদেশের অবস্থা কি?
আহ দাদা, অবস্থা খুব একটা ভালো নয়, এটা প্রথমেই বলতে হবে। তার কারণ হচ্ছে আজকে আমরা যখন কথা বলছি, আজকের খবর বেসরকারি হিসেবে প্রায় পঁচানব্বই থেকে একশো জন মানুষ আজকে মারা গিয়েছেন।
বাবা, তো ভয়ঙ্কর কথা।
গোটা দেশের বিভিন্ন জায়গায় সহিংস ঘটনা ঘটেছে, আজকে প্রায় একশো জন মানুষ মারা গিয়েছেন।
হুম হুম
এবং সবচেয়ে যেটা ইন্টারেস্টিং, মুক্তিযুদ্ধের সময় যেরকম হয়েছিল যে একদিকে যখন সরকারি বাহিনী, তৎকালীন আহ পাকিস্তানি সরকারের বাহিনী, তারা যেরকম অত্যাচার নিপীড়ন চালাচ্ছিল খান সেনারা, তার পাল্টা যেমন মুক্তিযোদ্ধারাও প্রতিরোধ করছিলেন এবং দুপক্ষের মধ্যে একটা ভায়োলেন্স হচ্ছিল।
হ্যাঁ হুম
আজকের বাস্তবতা হচ্ছে আজকে কিন্তু বহু জায়গায় যারা আন্দোলনকারী ছাত্র জনতা, তারাও কিন্তু প্রতিরোধ করেছেন এবং বহু বেশ কিছু পুলিশ কর্মী এবং আওয়ামী লীগ ছাত্রলীগের নেতা কর্মী তারাও কিন্তু প্রাণ হারিয়েছেন। কাজেই সব মিলিয়ে গোটা বাংলাদেশে একটা সহিংসতার পরিস্থিতি বিরাজ করছে। এবং যদিও আহ মানে এই মানে এতটাই এতটাই ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট গুলো হচ্ছে যে মাঝে মধ্যে মনে হচ্ছে যে এক একটা ঘন্টা যেন একটা দিনের মতো, একটা দিন যেন কয়েকটা মাসের মতো, মানে এতগুলো ঘটনা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আর্মির ভূমিকা নিয়েও প্রচুর আলোচনা হচ্ছে। আর্মি কিছু কিছু জায়গায় তারা, বাংলাদেশ আর্মি তারা ছাত্র জনতা পক্ষে তারা অবস্থান নিয়েছে।
হ্যাঁ
আবার আন্দোলনকারীরা অভিযোগ করছেন কোনো কোনো জায়গায় আর্মির অবস্থান অভ্যুত্থানের বিরুদ্ধেও ছিল।
হুম
এটা একটা অদ্ভুত টানাপোড়েন চলছে।
হুম
এবং যেটা আমি বলতে চাই খুব বেশি করে যে আহ এখন রাত হয়ে গেছে, আগামীকাল আগামীকালের দিনটা কিন্তু বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। যখন এই ভিডিও হয়তো এডিট করে দর্শকরা দেখবেন, সেই সময় bangladesh
আমরা যখন এডিট করে ছাড়বো, হ্যাঁ দেখবেন। হুম
সাম্প্রতিক সাম্প্রতিক সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে পারে আগামীকালের দিনটা। কারণ আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা এই আন্দোলনের প্রধান শক্তি, তারা ঢাকা অভিযানের ডাক দিয়েছে। তারা আহ্বান জানাচ্ছে দেশের চৌষট্টিটি জেলা থেকে লক্ষ লক্ষ মানুষ তারা ঢাকায় আসুন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আহ বিশেষ করে এই গণহত্যার পরে, যেখানে বেসরকারি মতে প্রায় পনেরোশো মানুষ মারা গিয়েছেন, এর পরে একটাই দাবি যে এক দফা দাবি, যে শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার সরকারের পদত্যাগ এবং বাংলাদেশের একটা গণতান্ত্রিক নির্বাচন।
হুম হুম।
এই দাবিটার চূড়ান্ত ফয়সালার জন্য আগামীকাল কিন্তু ঢাকা অভিযানের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা এবং আওয়ামী লীগ সরকারও সেটাকে প্রতিরোধ করবার যাবতীয় চেষ্টা করবে বলে জানিয়েছে। কাজেই কালকের দিনটা কি হয় সেটার দিকে নজর রাখতে হবে।
এইরকম পরিস্থিতিটা আমরা একটা সময় দেখলাম যে আগে খুব অগ্নিগর্ভ পরিস্থিতি ছিল, তারপরে সুপ্রিম কোর্টের কোটা নিয়ে নতুন রায় এলো। হ্যাঁ, আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছিল বোধহয় এবার বাংলাদেশে শান্তি ফিরবে, সেরকমভাবে আমি অনেকের সঙ্গে যখন কথা বলছিলাম তারা বলবেন এবার আস্তে আস্তে হয়তো আন্দোলনের তীব্রতা কমে যাবে এবং সরকারেরও আস্তে আস্তে তারাও নিশ্চয়ই আলোচনা চালাবে এবং এদের সঙ্গে একটা ট্র্যাক টু ডিপ্লোমেসি শুরু হবে। কিন্তু সেটা কি আদৌ হলো?
না, হলো না। এবং আমার মনে হয় সুব্রতদা যে হওয়া বোধহয় সম্ভবও ছিল না। তার কারণ আমরা জানি যখন উনি আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল, তখন সিপাহী বিদ্রোহের যেটা ইমিডিয়েট কজ ছিল বা প্রত্যক্ষ কারণ ছিল, সেটা হচ্ছে ওই বন্দুকের যে টোটা দাঁত দিয়ে ছেঁড়া, সেই চামড়া সংক্রান্ত বিতর্ক।
হুম, ঠিক, কার্তিজের। হুম
কিন্তু ইতিহাসের ছাত্র মাত্রই আমরা জানি যে কেবলমাত্র ওই ওই ঘটনাটার জন্য সিপাহী বিদ্রোহ হয়নি, তার পেছনে একটা দীর্ঘ ইতিহাস ছিল, বহু দিনের ক্ষোভের একটা বিস্ফোরণ ছিল।
হুম হুম
আপনি যদি উনিশশো ছেচল্লিশের যে ভারতবর্ষে যে গণ অভ্যুত্থানগুলো দেখেন, তাহলেও দেখবেন যে রশিদ আলীর ফাঁসিকে কেন্দ্র করে বা এরকম কোনো একটা কোনো ইমিডিয়েট কজ যেটা মানুষের ক্ষোভকে সামনে নিয়ে আসে।
হুম
আহ খুব একটা ইন্টারেস্টিং উদাহরণ হতে পারে, যদিও আমি পক্ষে বিপক্ষে অবস্থান নিচ্ছি না, আপনি নিশ্চয়ই তখন সাংবাদিকতা করছিলেন।
হুম
দু হাজার আট নয় নাগাদ যে রেশন বিদ্রোহ শুরু হয়েছিল, রেশন ডিলারদের আন্দোলন শুরু হয়েছিল, এবারে সেটা অবশ্যই ডেফিনেটলি রেশন দুর্নীতিকে কেন্দ্র করে, কিন্তু আদেও কি সেটা শুধু রেশন দুর্নীতিকে কেন্দ্র করে?
হুম হ্যাঁ,
না, সেটা হয়তো একটা একটা আগ্নেয়গিরির মুখ যেখান থেকে লাভাগুলো বেরিয়েছে, কিন্তু লাভা জমার একটা ইতিহাস ছিল। আওয়ামী লীগ যেটা করেছে, গত দু হাজার আট থেকে তারা ক্ষমতায় রয়েছে, দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো এবং দু হাজার চব্বিশ, এই তিনটে, চব্বিশের সাতই জানুয়ারি, এই তিনটে নির্বাচনকে কার্যত প্রহসনে পরিণত করেছে। গোটা দেশে বিরোধীদের বিরোধী মত প্রকাশের কোনো জায়গা নেই, বিরোধিতা করলেই তাকে রাজাকার বলে, এক্স্যাক্টলি তাকে রাজাকার বলে দাগিয়ে দেওয়া হচ্ছে।
বিরোধী শূন্য একটা নির্বাচন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ব্যাপক দুর্নীতি, মানে দুর্নীতির মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং বিশিষ্ট সমাজতাত্ত্বিক আলী রিয়াজ, তিনি আজকে তিনি কয়েকদিন আগে ইনফ্যাক্ট প্রথম আলোতে, বাংলাদেশের জনপ্রিয় সংবাদ মাধ্যম, একটা একটা বিস্তারিত লিখেছেন যে এই লড়াইটা কেন, মানে এটা শুধু কোটার লড়াই নয়।
জনপ্রিয় সংগীত।
যদি শুধু এটা কোটার লড়াই হতো তাহলে রিক্সা চালকরা রাস্তায় নেমে আসছেন কেন, বা গার্মেন্ট শ্রমিকরা তারা রাস্তায় নেমে আসছেন কেন? অনেকে বলছেন এটা জামাত শিবিরের আন্দোলন বা জামাতিদের, ইসলামিস্টদের আন্দোলন। এখনো পর্যন্ত পনেরো জনেরও বেশি হিন্দু মাইনরিটি তারা শহীদ হয়েছেন এই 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 লড়াইতে, এবং দ্বিজেন্দ্রলাল রায়ের গান আন্দোলনকারীরা গাইছেন। কাজেই নানা রকম ব্যাপারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, আমরা ভিডিও দেখছি জাতীয় সঙ্গীত গাইতে গাইতে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় চলেছেন, হাঁটছেন।
মূল যে বিষয়টা, যেটা গত দেড় বছর, হুম
হ্যাঁ
জাতীয় সঙ্গীত মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলে দেন।
হ্যাঁ হুম
এবং খুব ইন্টারেস্টিং, গতকাল যে কুমিল্লায় প্রায় বারো জন মতো মানুষ মারা গেছেন, সেই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা তারা শেখ হাসিনা হল, আমরা এখানে যে হোস্টেল বলি ওরা হল বলেন, শেখ হাসিনা হলের নাম পাল্টে করে দিয়েছেন শান্তি সুনীতি হল।
হুম
এই শান্তি এবং সুনীতি দুই বিপ্লবী, শান্তি ঘোষ এবং সুনীতি চৌধুরী, তারা উনিশশো একত্রিশ সালে কুমিল্লার ইংরেজ জেলা শাসককে হত্যা করেছিলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা তারা শেখ হাসিনা হলের নাম পাল্টে করে দিয়েছেন প্রীতিলতা হল, প্রীতিলতা ওয়াদ্দেদারের ওয়াদ্দেদারের স্মরণে।
ও আদ্যাদারের নামে, হ্যাঁ।
এবং বুটেক্স, বুটেক্স যেটা হচ্ছে Bangladesh university of textile, textile বিশ্ববিদ্যালয়, সেখানকার ছাত্রীরা সেখানকার শেখ হাসিনা হলের নাম পাল্টে করে দিয়েছেন ইলা মিত্র হল।
বাহ।
কাজেই এই আন্দোলনটাকে জামাত শিবিরের আন্দোলন যারা বলছেন তারা একটা ভেস্টেড ইন্টারেস্ট থেকে এই কথা বলছেন বা বাংলাদেশ সম্পর্কে না জানার থেকে বলছেন। এবং এটা ঘটনা যে আন্দোলনের মধ্যে ডেফিনেটলি বিএনপি আছে, কমিউনিস্ট পার্টি আছে, বামপন্থীরা আছেন, আবার জামাতে ইসলামীর লোকজনও আছেন, কিন্তু এখনো পর্যন্ত এই আন্দোলন কোনো একটি রাজনৈতিক শক্তির দ্বারা নিয়ন্ত্রিত এইরকম বলাটা একদমই যাবে না। আমি আলী রিয়াজের কথা বলছিলাম।
হুম
আলী রিয়াজ বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দেখিয়েছেন যে কিভাবে বাংলাদেশের এই বর্তমান যে শেখ হাসিনার সরকার, তারা গণতান্ত্রিকভাবে পট পরিবর্তনের যাবতীয় সম্ভাবনার দরজা রুদ্ধ করে দিয়েছেন। কাজেই গণ অভ্যুত্থান ছাড়া বা ভায়োলেন্স ছাড়া বা এই ধরনের কিছু ছাড়া, অর্থাৎ সংসদীয় পদ্ধতিতে আপনি যখন সরকারকে বদলাতে পারবেন না, হ্যাঁ মানে
হুম
একটা অবৈধ সরকার, তার কারণ সে নির্বাচনটা জালিয়াতি করে ক্ষমতায় এসছে এবং পরপর আঠেরো সালে, চব্বিশ সালে, চোদ্দ সালে পরপর নির্বাচন জালিয়াতি করেছে, তখন আপনাকে সংসদ বহির্ভূত পথ পথেই কিন্তু সরকারের পরিবর্তন ঘটাতে হবে। যদি গণতান্ত্রিকভাবে পরিবর্তনের কোনো সম্ভাবনা না থাকে তাহলে খুব স্বাভাবিকভাবেই রাজপথই হচ্ছে সেক্ষেত্রে সমাধানের জায়গা।
অগণতান্ত্রিক পথ তখন নেওয়া হয়। হ্যাঁ।
এবং কাজেই এবং এটাও আপনি দেখেছেন সুব্রতদা যে কোটা সংস্কার আন্দোলন যখন শুরু হলো তখন রাজাকারের বাচ্চা থেকে শুরু বলা থেকে শুরু করে নির্বিচারে গণহত্যা।
হুম
বদরুদ্দিন উমর, বিশিষ্ট মার্ক্সবাদী চিন্তক বাংলাদেশের এবং ঐতিহাসিক বদরুদ্দিন উমর, আহ বলা যেতে পারে আমাদের উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ বুদ্ধিজীবী, তিনি একটা বিশ্লেষণ করেছেন এই আন্দোলনটাকে নিয়ে।
হুম হুম
তিনি বলেছেন উনিশশো বাহান্ন, উনিশশো উনসত্তর, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের আগে এবং নব্বই এর এরশাদ বিরোধী অভ্যুত্থান, এই চারটি বড় অভ্যুত্থান বাংলাদেশে ঘটেছে। তারপরে এই পঞ্চম অভ্যুত্থান ঘটছে। এই পঞ্চম অভ্যুত্থানে যত মানুষ মারা গিয়েছেন আজ পর্যন্ত কোনো অভ্যুত্থানে এত মানুষ মারা যাননি, মুক্তিযুদ্ধটাকে বাদ দিয়ে। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার ঠিক আগের যে গণ আন্দোলন সেটাকে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান মুক্তিযুদ্ধের দিকে চলে যায় আর কি।
হুম।
তো কাজেই এটা একটা অদ্ভুত পরিস্থিতি, নজিরবিহীন পরিস্থিতি। কাজেই এই এই রকম পরিস্থিতিটাই হয়তো স্বাভাবিক ছিল, কারণ এত দিনের এত বছরের জমে থাকা ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ আজকে ফেটে বেরোচ্ছে।
ঠিকই, এবং তার যে সমস্ত ছবি আমরা দেখতে পাচ্ছি, আমি আমাদের দর্শকদের দেখাবো, আমি সংগ্রহ করেছি বেশ কিছু ছবি, যে সেখানে দেখা যাচ্ছে সরকার তার নিজের নাগরিকের উপরে যেভাবে দমন পীড়ন চালাচ্ছে, নির্দোষ মানুষকে গুলি করে মারা হচ্ছে, ছাদ থেকে ফেলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এইগুলো তো সত্যি আমরা এরকম দেখতে অভ্যস্ত নই। এরকম কেন হবে? একটা সরকার কেন এরকম করবে তার নিজের?
এটা কোনো সভ্য দেশে জিনিস ঘটে না।
কোনো সভ্য দেশে হয় না। হ্যাঁ।
এবং আপনি যদি দেখেন, আমি অনেক মানে সাংবাদিকতার সূত্রে অনেকগুলি দেশে আমি কাজ করার সুযোগ হয়েছে।
হুম
আমি শ্রীলঙ্কায় যখন কোনো অভ্যুত্থান ঘটছে আরাগালায় রাজাপক্ষের বিরুদ্ধে আমি গিয়েছি। আমি এরকম আরো বেশ কিছু জায়গায় আমি আমি আমার সুযোগ হয়েছে যাওয়ার।
হুম
এতখানি গণঘৃণা নিয়ে, জনগণের এতখানি ঘেন্না নিয়ে কোনো শাসককে আমি সরকারে বসে থাকতে দেখিনি, যেটা শেখ হাসিনার আওয়ামী লীগ যেভাবে বসে রয়েছে।
হুম হুম
জনগণ কার্যত নিরানব্বই শতাংশ জনগণ প্রায়, আমার অভিজ্ঞতায়, তারা এই সরকারটাকে ঘৃণা করেন এবং চরম বিশ্বাসের অভাব। সরকারের যে কথাটা, সরকার যেটা বলছে জনগণ সেটা বিশ্বাস করতে পারছে না। তার কারণ সরকার সরকারের কাছ থেকে সে গত দেড় দশকে নির্যাতন ছাড়া, অপমান ছাড়া, লাঞ্ছনা ছাড়া আর কিচ্ছু পায়নি। আপনি সোশ্যাল মিডিয়ায় কথা বলতে পারবেন, ওদের ডিএসএ বলে একটা অ্যাক্ট এবং তারপরে অন্যান্য নানা রকম অ্যাক্ট যেগুলোর মাধ্যমে আপনাকে জেলে জেলে নিয়ে যাবে। যে কোনো সময় আপনাকে রাজাকার বলে গুলি করে দেওয়া হতে পারে, গ্রেফতার করা হতে পারে। কোনো রকম বিরোধিতার কোনো সুযোগ নেই। আমাদের দেশে, আমাদের রাজ্যে, পৃথিবীর নানান দেশে গণতন্ত্রের প্রচুর সমস্যা রয়েছে, কিন্তু বাংলাদেশের মানে এটা unique case of Bangladesh, Sheikh হাসিনার রেজিমে এটা একটা বীভৎস।
হুম।
এবং আপনি দেখুন হেলিকপ্টার থেকে, মানে একটা সরকার যে নাকি কয়েকদিন আগে বিপুল ম্যান্ডেট নিয়ে জিতেছে, এই জানুয়ারিতে ভোট হলো, তাকে এই তাকে এই কাজগুলো করতে হচ্ছে।
গুলি। হ্যাঁ।
মানে এটা থেকেই বোঝা যায় যে এই নির্বাচনটা কিরকম নির্বাচন ছিল এবং এই সরকারটা যে অবৈধ, এই সরকারের দমন নীতি আসলে সেটাকে প্রমাণ করে দিচ্ছে।
ঠিক। আমি একটা জিনিস এরকম দেখছিলাম যে ওখানে বিনা প্ররোচনায় বিনা প্ররোচনায় যে যেভাবে মানে মানুষের উপর অত্যাচার এবং মানে মানুষকে প্রায় হত্যা, হ্যাঁ, এটা তো সারা বিশ্বের কাছে স্তম্ভিত করে দিয়েছে বিশ্বকে।
হুম
তুমি আন্তর্জাতিক যেহেতু অনেক ইয়ের সঙ্গে যুক্ত এবং এ বিষয়ে ভীষণভাবে নজর রাখো, তুমি বলো আন্তর্জাতিক ক্ষেত্রে তো একটা বড় প্রতিক্রিয়া হয়েছে এবং তার ফলেই আজকে ওখানকার সরকার অনেকটা নমনীয় একটুখানি হওয়ার চেষ্টা করেছিল বোধহয় সাম্প্রতিককালে, কিন্তু সেটা তারপরে তো সেটা তাও
হুম। হ্যাঁ, মানে আমি বেসিক্যালি বেসিক্যালি ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে আম, আপনার রাষ্ট্রসংঘ থেকে শুরু করে প্রত্যেকে কন্ডেম করেছে,
হ্যাঁ। হুম।
প্রত্যেকে কন্ডেম করেছে এবং মানে আহ, রীতিমতো তিরস্কার করেছে বাংলাদেশ সরকারকে। কিন্তু আনফরচুনেটলি বাংলাদেশের যে বর্তমান সরকার রয়েছে, যাকে অনেকে অভিযোগ করছেন যে সেটা আসলে আহ, পুতুল সরকার, একটি বৃহৎ শক্তির দ্বারা নিয়ন্ত্রিত, কোন শক্তি কি সেই আলোচনায় এখন যাচ্ছি না আমরা, এবং সেই বৃহৎ শক্তির পেছনেও আরেকটি আরো বড় শক্তির মদত রয়েছে বলে এরকম মনে করা হয়, যেহেতু তাদের আশীর্বাদ ধন্য এবং কাজেই গণতান্ত্রিক রীতিনীতি, গণতান্ত্রিক মূল্যবোধ সবকিছুকে একদম দুপায়ে দলে যাওয়ার যে প্রবণতা, সেটা কিন্তু বাংলাদেশ সরকার দেখাচ্ছে।
তিরস্কার করেছে, ঠিক, তিরস্কার, ঠিক, ঠিক, হুম। হুম। ঠিক। হুম। হুম।
কিন্তু যেটা সবচেয়ে দুঃখের, সবচেয়ে উদ্বেগের এবং আতঙ্কের সুব্রতদা, সেটা হচ্ছে যে যখন আপনি গণতান্ত্রিকভাবে পটপড়ি, যেটা আমি বলছিলাম, গণতান্ত্রিকভাবে রাজনৈতিক পালাবদলের যাবতীয় সম্ভাবনা বন্ধ করে দেন এবং যে কোনো রকম বিরোধিতাকে আপনি বন্দুকের মুখে ডিল করতে চান, তখন খুব স্বাভাবিকভাবেই কিন্তু পাল্টা যে প্রতিক্রিয়া সেটাও সেটাও জোরদার হয়ে ওঠে।
হুম।
এবং আমাদের এখানে পশ্চিমবঙ্গে বিশেষ করে একটা এরকম কথা চালু আছে যে আওয়ামী লীগ সেকুলার দল এবং তার উল্টো দিকে বিএনপি, জামাতে ইসলামী ইত্যাদিরা মৌলবাদী দল। এক্ষেত্রে যারা বলার বিএনপি নিঃসন্দেহে, জামাতে ইসলামী যে মৌলবাদী দল এই নিয়ে সংশয়ের কোনো অবকাশ নেই।
কোনো সংশয় নেই, ঠিক। হুম।
আবার এই জামাতে ইসলামীর সাথে বিএন আওয়ামী লীগ যৌথ আন্দোলন করেছেন। আজকেই আজকের বাংলাদেশের সংবাদপত্রে এই সম্ভবত মহিউদ্দিন আহমেদের একটা চমৎকার লেখা আছে, আমি আপনাকে লেখাটা পাঠাবো, আপনি যদি আপনাদের দর্শকদের সাথে শেয়ার করতে চান করতে পারেন, যে যা জামাতে জামায়াতে ইসলামীকে নিয়ে আওয়ামী লীগের দ্বিচারিতা, এই জামাতে ইসলামীর সঙ্গে তারা একযোগে আন্দোলন করেছে এই আওয়ামী লীগ, এবং বিএনপি যেমন মৌলবাদের সাথে আপোষ করে, আওয়ামী লীগ একই রকম মৌলবাদের সাথে আপোষ করে।
হ্যাঁ, হ্যাঁ, আপনি তুমি অবশ্যই পাঠাবেন।
আমি আপনাকে দুটো তথ্য দিয়ে শেষ করি। দু হাজার আঠেরো সালের নির্বাচন, সে যে নির্বাচনে বিরোধীরা অংশ নিয়েছিলেন, সেখানে আওয়ামী লীগের সঙ্গে উনত্রিশটি ইসলামপন্থী দল ছিল, বিএনপির সঙ্গে ছিল পাঁচটি ইসলামপন্থী দল, এবং হেফাজতে ইসলামের সঙ্গে আওয়ামী লীগের সখ্য ইত্যাদি অনেক ব্যাপার স্যাপার রয়েছে।
ঠিক।
কাজেই এবং যেটা মিস করে যাচ্ছি, এই গণ অভ্যুত্থান দমন করার জন্য আওয়ামী লীগের সরকার আলেমদের সঙ্গে বৈঠক করেছে, যাতে আলেমরা তাদের যে ধর্মীয় প্রভাব কাজে লাগিয়ে আন্দোলনকে স্তীমিত করতে চান। কাজে এই আন্দোলনটা একটা জনগণের অভ্যুত্থানে পরিণত হয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই রাজনৈতিক সমাধান, প্রাথমিক সমাধান হতে পারে, গ্রহণযোগ্য সমাধান, সেটা হচ্ছে শেখ হাসিনার সরকারের পদত্যাগ, আওয়ামী লীগের পদত্যাগ।
হুম হুম। আর সেক্ষেত্রে একটা বিকল্প সম্ভাবনা কি হতে পারে? যেমন সবসময় বলা হয় যে বিকল্পকে, হাসিনার বিকল্পকে, ওখানে এটা বারবার।
ওয়েল ইয়া এটা এটা খুব গুরুত্ব এটা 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 খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বিকল্প কে।
হ্যাঁ। হুম
ওয়েল, এক্ষেত্রে বলা যেতে পারে এটা সত্যি যে বিকল্প খুব স্পষ্ট নয়।
হুম।
তিন চারটে অপশন থাকতে পারে। প্রথম অপশন যেটা মনে করা হচ্ছে, মানুষের মধ্যেও যেটা হয় যে একটা ডেসপটিক রুল যখন চলতে থাকে, গণতন্ত্রের স্বাভাবিক বৃদ্ধি যেখানে হয় না, সেখানে সেনাবাহিনীর প্রতি একটা আকর্ষণ তৈরি হয় এবং বহু জায়গায় জনগণ এই স্লোগানও দিচ্ছেন যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার।
ঠিক।
এটা হতে পারে যে সেনাবাহিনী হয়তো ক্ষমতা নিল।
হুম।
এবং আমি এক্ষেত্রেও বলবো দু হাজার আটের অভিজ্ঞতা, বাংলাদেশে সাত আটের অভিজ্ঞতা, তখন সেনাবাহিনীর বিরুদ্ধে কার্যত গণ অভ্যুত্থানের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল।
ঠিক। পরিস্থিতি হয়েছিল, হুম।
দ্বিতীয় একটা হতে পারে একটা জাতীয় সরকার গঠন করা, এটা বাংলাদেশের ইয়েতে রয়েছে, যেখানে একজনকে, এটা নিয়েও আজকে আলী রিয়াজ প্রথম আলোতে লিখেছেন যে কি মানে এই এই সংকটের সমাধান কি হতে পারে।
হুম
এটাও বাংলাদেশের যে মন্ত্রিসভা পদত্যাগ করবে এবং একজন অস্থায়ী প্রধানমন্ত্রী এবং অন্য আরেকজন অস্থায়ী মন্ত্রী, দুই সদস্যের মন্ত্রিসভা গঠন হবে এবং তারপরে একটা নির্বাচনের দিকে যাওয়া। এবং আরেকটা যেটা হতে পারে যে এক ধরনের এমন একটা জাতীয় সরকার গঠিত হলো যেখানে মূলত আন্দোলনকারী বিভিন্ন পক্ষের প্রতিনিধিত্ব থাকলো, বিভিন্ন মতের প্রতিনিধিত্ব থাকলো, এরকম অনেক কিছুই হওয়া সম্ভব।
হুম।
কি হতে পারে সেটার জন্য আমাদেরকে আর কয়েকটা দিন আমাদের বাংলাদেশের দিকে তাকিয়ে থাকতে হবে।
হ্যাঁ, খুব চমৎকার তুমি এটা বললে। আর এর সঙ্গে একটা জিনিস হচ্ছে, আমরা খুব গভীরভাবে নজর রাখতে হবে আমাদের আগামী কয়েকদিন, আগামী তুমি তো কালকের দিনটাই বললে, মানে যখন মানুষ এই ভিডিওটি দেখবেন তখনই হয়তো আরও কিছু পট পরিবর্তন হয়ে যেতে পারে।
হুম,
তো ঠিক আছে, আজকে আমরা খুব ছোট্ট করে এই আড্ডাটা করলাম এবং আমরা আগামী দিনেও নিশ্চয়ই তুমি আমাদের সঙ্গে আমাদের দর্শকদের আরও একটু আপডেট দেবে, আরও নতুন করে ইয়ে দেবে।
হুম, হুম, হুম।
আপনারাও যারা এই অনুষ্ঠানটি দেখলেন, এই ছোট্ট অনুষ্ঠানটি, আপনাদেরও আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। অর্ক, তোমাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তুমি তোমার মূল্যবান এত সময়ের কাজের মধ্যে তুমি মূল্যবান সময় দিয়েছো।
Thank you, thank you.
সবাইকে নমস্কার।